হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তাই হোক সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও তোমাদের এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের কালেকশন রিভিউতে কিন্তু তোমরা রেড প্রি অর্ডার গ্লোয়াল পেয়ে যাবা এবং তার সাথে কিন্তু এগারোটা অলমোস্ট ইভো ম্যাক্স পেয়ে যাবা এবং তার সাথে কিন্তু পাঁচশোর মতো ভোল্ট কালেকশন থাকবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে কিন্তু আর অল্প কিছু সংখ্যক সাবস্ক্রাইবার দরকার। তো অবশ্যই তোমরা একটা করে সাবস্ক্রাইব করে দেবে এবং ফ্রেন্ডের কাছে শেয়ার না করে থাকলে অবশ্যই একটা করে শেয়ার করে দিয়ে পাশে থাকবা, ঠিক আছে? এবং আজকের কালেকশন রিভিউটা কিন্তু one of the top collection review হতে যাচ্ছে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো অ্যান্ড কীরকম কালেকশন রিভিউ চাও আমাকে কমেন্ট করে জানিয়ে দেবা, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেই রকম কালেকশন রিভিউ নিয়ে আসার চেষ্টা করবো। তো এখানে কিন্তু প্রোফাইল আসলে আমরা কিন্তু ছিয়াত্তর লেভেল পেয়ে যাচ্ছি এবং তার সাথে কিন্তু চৌত্রিশ হাজার প্লাস কিন্তু এখানে আমরা লাইকও এখানে অ্যাভেলেবেল পেয়ে যাব এবং তার সাথে কিন্তু অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্লেয়ারটা প্রোফাইলে এন্ট্রি করবে, তোমরা কিন্তু দেখতে পারতেছো, হ্যাঁ। এবং তার সাথে কিন্তু দেখতে পারতেছো এখানে টাইটান স্কার্টটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে এবং মোটামুটি ভালো একটা প্রোফাইল এখানে আমরা অ্যাভেলেবেল পেয়ে যাব। এবং তার সাথে কিন্তু রেড প্রিঅর্ডার থাকবে, তারপর তোমার ব্ল্যাক টি শার্ট থাকবে এবং ইটিসি অনেক ভালো ভালো কালেকশনই থাকবে। তো চলো এবার আমরা গান কালেকশনগুলি দেখে নেবো আজকের কালেকশন রিভিউটির। গান কালেকশন আসলে এখানে দেখতে পারতেছো একেটা ম্যাক্স থাকবে এবং অলমোস্ট এখানে এগারোটা ইভো ম্যাক্স থাকবে এবং অনেক টপ টপ ইনক্লুডারের কিন্তু গান কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এবং এম ফোর কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি কিন্তু দশটা এবং এ কে ফর্টি সেভেন পেয়ে যাচ্ছি কিন্তু আমরা পনেরোটা, যার ভিতর ইভোটা ম্যাক্স থাকবে এবং ড্রাগন একেটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে কিন্তু। এম ফোরটিন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে আটটা, যার ভিতর ডবল রেট অফ ফায়ারের এম ফোরটিনটা অ্যাভেলেবেল থাকবে কিন্তু, দেখতে পারতেছো। সর্বমোট কিন্তু আটটা এম ফোরটিনের কালেকশন থাকবে। এবং স্কার আসলে এখানে টাইটানিয়াম স্কার পেয়ে যাচ্ছি, এছাড়া আলফা স্কারটা থাকবে। সর্বমোট কিন্তু আমরা চোদ্দোটা স্কারের কালেকশন এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। এবং গ্রোজা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মোট ছয়টা, যার ভিতর ইভোটা থাকবে লেভেল ফাইভে এবং ফামাস কিন্তু থাকছে এগারোটা, যার ভিতর ইভোটা থাকবে ম্যাক্স এবং তার সাথে কিন্তু আমরা আরও অসংখ্য ফামাসের কালেকশন পেয়ে যাব। এবং এক্সিমেট কিন্তু এখানে আমরা ম্যাক্স এক্সিমেট পেয়ে যাচ্ছি এবং কিন্তু টপ এক্সিমেট যেটা ইনক্লুডেড সেটাও কিন্তু আমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাব। এবং এন নাইন ফোর কিন্তু পেয়ে যাচ্ছি এগারোটা, যার ভিতর কিন্তু লেজেন্ডারি এন নাইন ফোর কিন্তু এখানে থাকবে। এবং প্লাজমা কিন্তু পেয়ে যাচ্ছি হলো তিনটা, আগের কালেকশন পেয়ে যাচ্ছি কিন্তু আমরা আটটা, যার ভিতর লেজেন্ডারি আগের কালেকশনও থাকবে। প্রাফল ইভো পেয়ে যাচ্ছি লেভেল দুয়ে এবং তার সাথে কিন্তু ষাটটা মোট প্রাফলের কালেকশন থাকবে। এবং আমরা এখানে কিংফিশার কিন্তু পেয়ে যাচ্ছি চারটা, যার ভিতর লেজেন্ডারি কিংফিশারও থাকবে এবং জি থার্টি সিক্সের স্কিনও থাকবে কিন্তু। এবং স্কেচ কিন্তু পেয়ে যাচ্ছ নয়টা, যার ভিতর লেজেন্ডারি কোনো স্কেচ অ্যাভেলেবেল থাকছে না। এবং এসভিডি পেয়ে যাবা ছয়টা, যার ভিতর লেজেন্ডারি এসভিডি থাকবে। এবং ওটপিকার কিন্তু থাকবে ইভোটা লেভেল সিক্সে এবং অলমোস্ট ম্যাক্স বলতে পারো। সর্বমোট কিন্তু আমরা দশটা ওট পিকারের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবো এখানে। এবং তোমরা যদি এসি এইটটিতে আসো পেয়ে যাচ্ছ কিন্তু চারটা এসি এইটটির কালেকশন কিন্তু, ঠিক আছে। এবং এখানে মেশিন গানগুলোরও কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে, তোমরা কিন্তু দেখতেই পারতেছো। কট গানের কিন্তু দুইটা স্কিন কিন্তু এখানে থাকবে। ইএমপি কিন্তু ফুল ম্যাক্স থাকবে, এর সাথে কিন্তু সর্বমোট দশটা ইএমপির কালেকশন এখানে আমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি, যার ভিতর ডবল রেট অফ ফায়ার স্কিনটিও থাকবে। এবং এমপি ফাইভ পেয়ে যাচ্ছি কিন্তু বারোটা, যার ভিতর কিন্তু ইভোটা ম্যাক্স পেয়ে যাচ্ছি কিন্তু। এবং এখানে ভিএসএস এর কালেকশন আসলে কিন্তু আমরা চারটা ভিএসএস এর কালেকশনও কিন্তু এখানে পেয়ে যাবো। এমপি ফোরটি কিন্তু ফুল ম্যাক্স থাকবে এবং তার সাথে কিন্তু পোকার এমপি ফোরটি থাকবে এবং MP forty two point zero থাকবে, মেকানিক্যাল এমপি ফোরটিটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে। এবং পি নাইনটির কিন্তু আমরা ছয়টা কালেকশন পেয়ে যাব এবং থমসন কিন্তু লেভেল সিক্সে পেয়ে যাচ্ছি ইভোটা, সর্বমোট কিন্তু আমরা ছয়টা থমসনের কালেকশন পেয়ে যাব। ভিক্টর চারটা থাকবে, ম্যাক টেন থাকবে হলো ছয়টা, বিজন থাকবে হলো ছয়টা এবং এম টেন কিন্তু পেয়ে যাচ্ছে এখানে বারোটা, যার ভিতর ইভোটা থাকবে ম্যাক্স এবং Evo two point zero max থাকবে এম টেনের। তার সাথে কিন্তু ইনকিউবেটার টপ আমরা এম টেনটাও অ্যাভেলেবেল পেয়ে যাবো। এবং তোমরা এখানে স্পাসের ছয়টা কালেকশন পেয়ে যাবা এবং এম এইটটি এইটটি সেভেন্টির কিন্তু নয়টা কালেকশন থাকবে এবং ইভোটা কিন্তু থাকবে লেভেল ফোরে। এছাড়া টপ এম এইটটি থাকবে, ওয়ান পাঞ্চ এম এইটটি থাকবে, রেফার আন্ডার ওয়ার্ল্ডটা থাকবে এবং টপিক্যাল প্যারটটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি এবং ভিডিওতে লাইক করনি অবশ্যই লাইক করে দিব এবং আজকের রিভিউটি যদি ভালো লাগে অবশ্যই বিস্তারিত জানতে কমেন্ট বক্স কিংবা ইউটিউব চ্যানেলের প্রোফাইলটি চেক করবা, ঠিক আছে। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go.
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.